সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা 5 নাম্বার, এটি দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। প্রথমে দেখো একটা হেডিং করেছি আমি, দুই বন্ধুর মধ্যে সংলাপ সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ। দুই বন্ধু অর্ণব এবং রাহুল। অর্ণব: হাই রাহুল, আজকাল তো দেখছি সবাই সারাদিন সোশ্যাল মিডিয়াতেই ব্যস্ত। তুই কি বলিস, এটা ভালো না খারাপ? রাহুল: হাই অর্ণব, আসলে সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিক আছে তেমনি কিছু খারাপ দিকও আছে। ভালো দিকটা হলো আমরা এখন খুব সহজেই খবর জানতে পারি, বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখতে পারি, আর নতুন অনেক কিছু শিখতেও পারি। অর্ণব: হ্যাঁ, আমি একমত। আমি তো ফেসবুক আর ইউটিউব থেকে পড়াশোনার অনেক ভিডিও দেখি, এগুলো সত্যিই উপকারী। রাহুল: ঠিক বলেছিস। আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক মানুষ নিজেদের প্রতিভা প্রকাশ করার সুযোগ পাচ্ছে। গান, ছবি, লেখা সব কিছু এখন সহজেই সবার সামনে আনা যায়। অর্ণব: কিন্তু রাহুল, সব দিক তো ভালো নয়। অনেকেই এখানে মিথ্যা খবর বা গুজব ছড়ায়, যা সমাজের ক্ষতি করে। রাহুল: একদম ঠিক বলেছিস। তাছাড়া অতিরিক্ত সময় সোশ্যাল মিডিয়ায় কাটালে পড়াশোনার ক্ষতি হয়, চোখেরও ক্ষতি হয়। অনেক সময় মানুষ বাস্তব জীবনের সম্পর্ক থেকেও দূরে সরে যায়। অর্ণব: তাই তো। আমি এখন চেষ্টা করছি প্রয়োজন মতো ব্যবহার করতে, সারাক্ষণ নয়। রাহুল: সেটাই সবচেয়ে ভালো উপায়। যদি আমরা সচেতনভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তাহলে এর ভালো দিকগুলোই আমাদের জীবনে প্রভাব ফেলবে। অর্ণব: ঠিক বলেছিস রাহুল। প্রযুক্তি আমাদের জন্য, আমরা যেন তার দাস না হয়ে যাই। রাহুল: একদম। চল, এখন থেকে আমরা দুজনেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করব সচেতনভাবে।